নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রবিবার, রবিবার সকাল সকাল বাজার থেকে এক কিলো খাসির মাংস এনেছে। আর বুঝতেই পারছেন বন্ধুরা, খাসির মাংস হলে কিন্তু মনের মধ্যে সকাল থেকে ভীষণ একটা আনন্দ হয় আর খুবই ভালো লাগে। তো আজকে আমি রান্নাটা করব, এই হাঁড়িটা নিয়েছি আমি, এই হাঁড়িটা হাঁড়িটাতে করে, আর এই হাঁড়িতে করে মাংসটা করব যে সম্পূর্ণ মশলা করে যে মাখিয়ে রান্না করব তাহলে কিন্তু হান্ডি মটন হচ্ছে না। আমি আজকে হান্ডি মটনটা আপনাদের সঙ্গে একদম আলাদাভাবে করে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে দেখবেন, তাহলে কিন্তু পুরোটাই বুঝে উঠতে আপনাদের খুবই সহজ হবে। এখানে রয়েছে এক কিলো খাসির মাংস। এই মাংসটা আমি কিভাবে রান্না করছি এই হাঁড়িতে করে, আপনারা শুরু থেকে অবশ্যই ভিডিওটা দেখবেন। এবার আমি এগুলোকে এক সাইডে গুছিয়ে রাখি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি মশলা আমি পাটায় বেটে পছন্দ করি, তার জন্য আমার শিল শিলনোড়া সবসময় আমার কাছে থাকে। আমি এবার মশলাগুলো করে নেব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি মশলাগুলো করে নেব। প্রথমে আমি জিরেটা বেটে নেব, পরে আমি মশলা কি কি মশলা দিচ্ছি মাংসের উপরে আমি পুরোটাই আপনাদের দেখাবো। আমার সমস্ত মশলা বেটে নেওয়া হয়ে গেছে। এবার শুকনো লঙ্কার এই কাঁচা লঙ্কাটা বেটে নিলেই কিন্তু হয়ে যাবে। হান্ডি মটন করতে আমার যা যা মশলা লাগবে আমি সবকিছু পাটায় বেটে মশলাগুলো করে নিয়েছি। এবার আমি খাসির মাংসটাও কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হাঁড়ি সম্পর্কে আমি একটু বলে দেই। হাঁড়িটা কিন্তু আমি সারা রাত্রি জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা হাঁড়িটা ভালো করে ভেতরে ওপরে ভালো করে ধুয়ে নিয়ে সর্ষের তেল ভালো করে লাগিয়ে রেখেছি। এই যে তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু মাংসটা রান্না করার সময় বেশি জলও চুষবে না আর তেলটাও কিন্তু বেশি টানবে না। মাংসটা রান্না করতে ভীষণ ভালো হবে, খুব সহজে হবে।
এবার আমি মাংসটা অন্য পাত্রে তুলে নেব।
এবার আমি পেঁয়াজ কুচি দেব। জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি সেটা, রসুন বাটা আর দুটো গোটা রসুন।
একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটাও দেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনে বাটা। সব মশলাগুলোই কিন্তু আমি পাটায় বেটে করেছি। এইবার মাংসের পরিমাণ মতো লবণ, লবণটা যাই যেমন মাংস নেবেন ঠিক তার পরিমাণ মতো কিন্তু লবণটা ব্যবহার করবেন। এবার হলুদ, আমি এখানে তিন চামচ হলুদ দিলাম। পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তেল। আমি তেলটা হাত দিয়ে এভাবে মেপে দেব। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, মাংস রান্নাতে কিন্তু সর্ষের তেলই লাগবে। বন্ধুরা, এই মাংসের মধ্যে কিন্তু চর্বি নেই। আমাদের মাংস বাজার থেকে নিয়ে এলে কিন্তু চর্বিটা খুব কম নেয়। আপনাদের যদি মাংস নেয় চর্বি নেন তাহলে চর্বি নিলে কিন্তু তেলটা একটু, তেলের পরিমাণটা একটু কম করে দেবেন। এবার সবগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি মাংসটা এখানে তিন থেকে চার মিনিট ভালো করে মেখে নেব। মাংসটা যত বেশি মাখা যাবে ততই কিন্তু স্বাদটা বেড়ে যাবে। আপনারা একটু সময় ধরে ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন মাংসটা রান্না করার আগেই কিন্তু অনেকটা মজে যাবে। আমার এটা তিন মিনিট মতো মেখে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এবার আমি এটাকে এক ঘন্টা মতো ঢেকে রেস্টে রাখবো। আপনারা যখন হান্ডি মটন করবেন তখন মাংসটা ভালো করে সময় ধরে একটু মেখে নেবেন এইভাবে, আর এক ঘন্টা মতো রেস্টে রাখবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে রান্নাটা করতে। এবার আমি এটা ঢেকে রাখবো। মাংসটা আমার এক ঘন্টা রেখে দিয়েছিলাম রেস্টে। এই যে দেখুন একদম তেল ছেড়ে গেছে। এবার আমি এই মাংসে দেওয়ার জন্য জল গরম করে নেব। খাসির মাংসে কিন্তু অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেদ্ধটা খুব সুন্দর হয় আর খুবই ভালো হয়। জলটা আমার গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার আমি উনুনের আঁচটা কিন্তু খুব আস্তে আছে, সেই অবস্থায় এবার হাঁড়িটা বসিয়ে দেব। উনুনের আঁচ কিন্তু এখন কোনোভাবেই জোরে দেওয়া যাবে না, উনুনের আঁচটা খুব ধীরে রাখতে হবে।
মাংসটা আমি আগে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, তার জন্য আমি হাঁড়িতে এখন বেশি তেল দেব না। এবার হাঁড়িতে আমি তেল দিচ্ছি, তেলটা আমি অল্প পরিমাণে দেব। এবার ফোড়নে দেব আমি জিরে, লং, তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ আর দারচিনি। এবার সবগুলো আমি তেলের উপরে দিয়ে দেব। তারপরে কিছু পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাংসটা মেখে রাখার জন্য কতটা মজে গেছে। এবার মাংসটা দিয়ে দেব। এবার আমি এই হাতার সাহায্যে ভালো করে মাংসটা এইভাবে উলট পালট করে নাড়িয়ে নেব। খুব সাবধানে নাড়তে হবে এটা। মাংসটা দিয়ে আমি এক মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে গরম জলটা করে রেখেছি সেই গরম জলটা দেব। প্রথমে আমি পাটায় যে মশলা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি গরম জলটা দেব। এই যে গরম জল, জলটা আমি এমন মাপে দেব সেদ্ধ হবে, আবার ঝোলের জন্য কিন্তু জলটা থাকবে। একবার ভালো করে নাড়িয়ে নেব। আমার আরো একটু গরম জল লাগবে, আরো একটু দেব। এবার আমি পাটায় আগে থেকে গরম মশলা বেটে রেখেছিলাম, দারচিনি আর ছোট এলাচ, সেটাও দিয়ে দেবো। এখনই দিতে হবে, পরে আর দেওয়া যাবে না। এটা আমি আটা দিয়ে সিল করে দেবো একদম। এবার একবার নাড়িয়ে নেব।
এইবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আটা দিয়ে একদম মুখটা বন্ধ করে দেব, সিল করে দেবো এইভাবে। দিয়ে আমার এটা ভালো করে মুখটা সিল করে দেওয়া হয়ে গেছে। এইবার আমি ধীরে ধীরে উনুনের আঁচটা কিন্তু খুব ধীরে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। উনুনের আঁচটা দেখুন ঠিক এইভাবে উনুনের আঁচটা খুব ধীরে করে কিন্তু মাংসটা ভালো করে সিদ্ধ করে রান্না করে নিতে হবে। এখন কোনো মতেই কিন্তু উনুনের আঁচটা জোরে দেওয়া যাবে না। এবার পনেরো মিনিট পর হাঁড়িতে আমি একবার এইভাবে ঘুরিয়ে নেব, ঠিক এইভাবে আবারও বসিয়ে দেব।
আগে আগে যেভাবে ঘুরিয়ে নিয়েছিলাম ঠিক একইভাবে আবারও ঘুরিয়ে নেব। জলটা আমার অনেকটা শুকিয়ে গেছে, তার মানে হয়ে গেছে, নামিয়ে নেব। এবার পাঁচ মিনিট আমি রেস্টে রাখবো দমটা বসার জন্য, তারপরে খুলে নেব। পাঁচ মিনিট আমার রেখে দেওয়া হয়ে গেছে। এবার সিলটা খুলে নেব। সিলটা খুব সাবধানে খুলে নেব। এবার ফাইনালি একবার দেখে নেব কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে মাংসটার, ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর রং হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমি যে পদ্ধতিতে হান্ডি মটন করলাম, আপনারা কিন্তু এই পদ্ধতিতে মেনে খুব সহজেই বাড়িতে হান্ডি মটন বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।